গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল Jahangir Alam Chowdhury. দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেছেন, এ ঘটনার বিচারে কোনো রাজনৈতিক পরিচয় দেখা হবে না। সকালে আরেক অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, অপরাধীদের ধরতে কি ব্যবস্থা নেওয়া হবে সে সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে বিকেলে এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানিয়েছেন, গোপালগঞ্জের ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে সরকার।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দেশের ৬৪ জেলায় কর্মসূচির অংশ হিসেবে বুধবার গোপালগঞ্জে সমাবেশ করে জাতীয় নাগরিক পার্টি। দুপুরে কর্মসূচি শেষে ফেরার মুখে গাড়িবহরে হামলা করে নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কারাগার সহ আক্রান্ত হয় সরকারি স্থাপনাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পাশাপাশি মাঠে নামে সেনাবাহিনী। সংঘর্ষে প্রাণ হারান ৪ জন, আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কিছু সদস্যসহ আহত হন অনেকে। সচিবালয়ে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল Jahangir Alam Chowdhury. তিনি বলেন, গোপালগঞ্জে সহিংসতার ঘটনার গোয়েন্দা তথ্য ছিল না। আশ্বাস দেন জড়িত সবাইকে বিচারের আওতায় আনার।
গোপালগঞ্জের এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতি মোটামুটি নর্মাল। গোয়েন্দাদের তো তথ্য ছিল, বাট এত পরিমাণ যে হবে ওই তথ্যটা হয়তো ছিল না। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য সব ধরনের প্রিকশন নেওয়া হবে। যারা অন্যায় করছে তারা গ্রেপ্তার হবে, তারে কোনো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না।
গোপালগঞ্জের ঘটনাকে দুঃখজনক মন্তব্য করেছেন শ্রম, কর্মসংস্থান ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিডা ও ইউএনডিপির কর্মশালায় তিনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন নেই।
সারা দেশ থেকে বিভিন্ন সন্ত্রাসীরা সেখানে গিয়ে আশ্রয় নিয়েছে এবং গতকালকে একটা ন্যাক্কারজনক ঘটনা সেখানে ঘটেছে। আমি যতটুকু দেখেছি ভালো ভূমিকা পালন করেছে এবং তারা সফলভাবে সেখান থেকে প্রত্যেককে ইভ্যাকুয়েট করতে পেরেছে।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস সচিব শফিকুল আলম জানান, সহিংসতার ঘটনা তদন্তে সরকার ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে।
প্রোব কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে, এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন।
কমিটিকে পূর্ণাঙ্গ তদন্ত পরিচালনা করে ২ সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
এরা তিনজন 14 দিন তাদেরকে দেওয়া হয়েছে, ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবেন।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।